ওয়াও, এই পাখাগুলো আমি বানাতে পারতাম ছোটবেলায়।
হুম, গিথান
এই পাখার বাতাস খাইলে সারা জীবনে আর গরম লাগবে না। দাদি আসলে যদি দেখে যে এই নাতিপুতি গুলো এগুলা করতেছে।
এটা খুল।
পান কার কার পছন্দ? আমি দাদির বাটি থেকে মাঝে মাঝে চুপ চুপ করে নিতাম ছোট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও একটা মাটির ঘরে আসলাম। এটা আমার নয়, আমার এক বোনের মাটির ঘরে, যেখানে এসে আমার আত্মাই শান্তি হয়ে গিয়েছে। এখানে দাদির অনেকগুলো শাড়ি আছে, তো অনেক সুন্দর সুন্দর। আমি একটা পরতে চাই, এটা চাবি নাই। দেখছো দাদিরা এত মানে নিজের জিনিস কাউকে দেওয়া যাবে না, লক করে ছেড়ে চলে গেছে।
সত্যিই তাই। হ্যাঁ,
ছাতাটা দেখো,
আসলে সব দাদিরাই কি এরকম হয়?
হ্যাঁ সব দাদিরা এরকম। ছাতা দেখো কত বড় ছাতা।
অবশ্য দাদিরা কিন্তু ভালোবাসে আমাদেরকে।
এই দাদিরা পান খায় দেখো। ওয়াও, চলো আজকে পান খাবো আমরা।
চলো আজকে আমরা পান খাই।
মাথা ঘুরে যদি পড়ে যাই বানাবো, দেখেছি আমার দাদিও বানাইতো।
কিন্তু বানাতে পারো
পান নাই না
নাই? আহা,
ঘরে। ওয়াও, এই পাখাগুলো আমি বানাতে পারতাম ছোটবেলায়, এখন একটু ভুলে গেছি, বাট আমি এগুলো বানাইতাম। কত বানাইছি তার হিসাব নাই। ওয়াও, বাতাস।
আমার না এই ছাউনি অনেক ভালো লাগে। এই যে উপরে দেখো।
কিন্তু আমাদের ঘরের তো এটা ছিল না, এটা রাখলে ভালো হয় কি যে গুড়ি গুড়ি ওটা পড়ে না মাটি।
হ্যাঁ,
দেখবা গ্রামে ঘরের মধ্যে এই ছোট্ট ছোট্ট যে হ্যাঁ পাওয়া যায়, এটাই কিন্তু অনেক স্পেশাল।
আলুর পাপড় দাও, আমি খাবো, আমি খাবো, দাও।
আর কি কি আছে তাহলে আমাদেরকে হচ্ছে শুটকি মাছ।
সত্যি
এগুলা দাদিদের কাছে স্পেশাল স্পেশাল কিছু জিনিস পাওয়া যাবে, যেমন ছাতা, পাখা, মাজনি, আলুর পাপড়, এই তো সেই পানের বাটা আসছে। বসলাম তারপর
এক সাইডে লিও।
পান কই? আচ্ছা, এই পাটিগুলোর নাম কি কে বলতে পারে?
পুরো ভিডিও না দেখলে কিন্তু মিস করবেন। তার আগে দেখাতে চাই স্কিন ব্রাইটেনিং এর জন্য একটা কম্বো নিয়ে এসেছি, বিউটি পার্লার সেই ফেমাস কম্বো, যেখানে থাকবে একটা face wash, day cream, night cream. প্যাকেটটা একটু আপডেট করায় কালারটা চেঞ্জ মনে হচ্ছে। যাদের স্কিনে কালো দাগ, ব্রণের দাগ কিংবা রোদে পোড়া কালো ভাব রয়েছে তাদের জন্য বেস্ট একটা কম্বো। স্কিনকে ভেতর থেকে তো ব্রাইট করেই, সাথে স্কিনকে দাগ মুক্ত রাখে। তো ফার্স্টে আমি ফেস ওয়াশটাতে ভালো করে ফেসটা ওয়াশ করে নিব। We care you Facebook page থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাবেন। তো আমি চলে আসলাম ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে। এখন আমি ব্যবহার করব নাইট ক্রিম। বিউটি পার্লারের আপডেট কম্বোটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপডেট কম্বোটা পেয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম কখন আমি ব্যবহার করব। তো ফার্স্টে ব্যবহার করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি বিউটি পার্লার এই স্কিন কেয়ার কম্বোতে ফ্যান ছিলাম। আর এটা হলো ডে ক্রিম, যেটা আপনারা দিনের বেলায় ব্যবহার করবেন। সো যারা স্কিনকে দাগ মুক্ত কিংবা ব্রাইট করতে চাচ্ছেন তারা কিন্তু এক্ষুনি অর্ডার করে ফেলতে পারেন। Thank you.
শীতল পাটি।
না না, এটাকে গ্রামের ভাষায় শীতল পাটি বলে না, এটাকে বলে লল পাটি।
তাহলে
তোমরা লল পাটি বলো না? আমার দাদি ছিল কাঁসার পাটি এরকম। আমার দাদি একটু বেশি শৌখিন ছিল আর কি।
তার নাতনিও হয়েছে শৌখিন।
তুমি খাবা? তুমি খাবা পান?
হ্যাঁ,
আমার দাদি বেশি শৌখিন, বেশি সুন্দরী ছিল আমার দাদি।
তোমার মতন।
আমি তো কিছুই না, আমার দাদি বেশি সুন্দরী। ওয়াও, এটা কি দেখো কি সুন্দর, মনে হচ্ছে স্বর্ণের জাতা।
জাতা দিছে সুপারি ভাঙার জন্য। ওই যে ওটা থেকে নাও, আর একটা আছে তো ফুটা করা। হম, গিথেন গিথেন পান বানাই।
আমার মাঝামাঝি লেগে যাচ্ছে
তাহলে দাদিরা কিভাবে বসতো গো?
আসলে এমন করেই তো বসতে দেখতাম।
ঘন্টার পর ঘন্টা বসে থাকতো না?
হুম,
হইছে, এত চুন দিলে তো মুখ জ্বলবে।
আচ্ছা, তোমার একটা আমার একটা। তুমি খাবা না পান?
হুম, খাবো দাও।
কার কার পছন্দ? আমি দাদির বাটি থেকে মাঝে মাঝে চুপ চুপ করে নিতাম ছোটবেলায়, খালি ঠোঁট লাল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে চাইছি।
খড় নিতাম, সুপারি নিতাম আর চুন নিতাম, এটুকুই।
হুম,
আর খড় এতগুলো করে নিতাম, তিতা লাগতো এই কারণে, কিন্তু তখন তো বুঝি নাই তিতা কেন লাগে। এখন আমি সুপারি নিব, কুচি কুচি সুপারি, দাদি রাখায় তো দাঁত তো নাই দাদিদের। এই যে খড়
একখান পান চাইলাম পান দিলে না, তোমার সাথে কিসের পিরিতি।
দিচ্ছি তো তোমার জন্য,
এত দিলে তো মুখ ইয়া তিতা তিতা লাগবে।
লাগুক আজকে, খাও আমার হাতের পান।
আগে তুমি মুখে দিবা, তারপর আমি।
ওকে,
বাপরে, চাবাও দেখি একটু।
কেমন লাগছে আমার পান?
পিক খাতে পারবো না, ফেলতে হবে। হুম হুম
লাল হয়েছে, লাল হয়েছে আমার মুখ,
তুমি কেমনে খাবো?
আমার আমার ঠোঁট লাল হয়েছে।
হুম,
তিতা,
এত ঘর দিচ্ছে।
খড় বেশি হয়ে গেছে। আমাদের বাড়িতেও এরকম একটা নারকেল গাছ আছে, সব বাড়িতেই মানে থাকে।
হুম।
পেয়ারা গাছও ছিল, পেয়ারা গাছ নাই।